জানি না আপনারা এই গাড়িটা দেখলে এটা খাওয়ার জন্য কতটা আগ্রহী হন, কিন্তু ভাই আমি যখনই আসি, আমি যখন এই গাড়িটা দেখি, এই আইসক্রিমটা দেখি, আমি সব সময় কিনি, বুঝছেন? পকেটে টাকা না হলেও আমি কার্ড দিয়ে হলেও আমি কিনি, ঠিক আছে? আমার মন চাইলে মানে আমি যখন নেই সবসময় রুটিতে নেই, রুটি দেখা নিলে খুবই ভালো লাগে। আর আমি যেটা নেই সেটা হলো ম্যাঙ্গো। মানে আপনারা কেউ যদি ম্যাঙ্গো এই এই আইসক্রিমটা ম্যাঙ্গোটা খায় দেখেন, খুবই অসাধারণ লাগবে, ঠিক আছে? সত্যি এটা আমার কাছে নিল এক টাকা ফিফটি সেন্ট, মানে এটা এরকমই দাম। আমার বাসার সামনে যে একটা আছে ওইটা হলো আপনার এক টাকা আশি পয়সা।
আমি আপনাদেরকে একটু সাগর পাড়ের ভিউটা দেখাই, কি চমৎকার একটা ভিউ। মানে ওই পারেই কিন্তু আপনার মালয়েশিয়া, ঠিক আছে? যে আমি আছি স্যামবং পার্ক আর কি। সাগর পাড়ের ভিউটা একটু আপনাদের সাথে একটু শেয়ার করবো। দেখেন খুবই চমৎকার কিন্তু সিঙ্গাপুর। এই সাগর পাড়ে আসলে বুঝছেন আমার ওই যে তাসিফ খানের একটা গান মনে পড়ে, সাগর পাড়ে আসছে আমার মাতাল মাতাল লাগে। দেখছেন কি দারুণ একটা ভিউ, খুব চমৎকার। আমি আছি সন্ধ্যার দিক দিয়ে, তার জন্য ক্যামেরাটা একটু ভালো হইতেছে না। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আহ ভালো দেখছেন সাগর পাড়ে কি সুন্দর একটা পরিবেশ। আপনি দেখেন একটু, মানে ওইটা হলো মালয়েশিয়া আর এটা হলো সিঙ্গাপুর। মানে খুবই চমৎকার, বাচ্চাদের জন্য বেস্ট একটা জায়গা সবাই।
কারণ হলো এখানে বাচ্চারা আসলে মনে করেন আপনার এই এই বালুর মধ্যে অনেক গড়াগড়ি করে বা বালু দিয়ে খেলাধুলা করে। মানে এই জিনিসটা আমি ওইখানে অনেকক্ষণ বইসা থেকে দেখলাম যে বাচ্চারা কতটা বালু পাইলে কতটা খুশি। আর এই বালু আমাদের আমাদের গ্রামে অভাব নাই, আমাদের দেশে অভাব নাই। আর যাই হোক, মানে কি বলবো, এই বালুগুলো একটু ধার ধার তো, তার জন্য বাচ্চারা অনেক খুশি হয়। আর এখানে অনেকেই আসে খেলাধুলা করে, মানে বাচ্চারা পাড়ি বুড়ি নিয়ে এসে একবারে বইসে খেলাধুলা করে, বুঝছেন?
ওই সাইডে দিল সাগর পার। আমি এই সাগর পাড়টিকে একটু সুন্দরভাবে আপনাদেরকে একটু দেখাই। এই ভাইটা মনে হয় মাছ মারে এই জায়গায়, ডেরা বানায় মনে করেন যে মাছ মারে ভাইটা এই সাগর পাড়ে, মানে ডেরা বানায় এই জায়গায় রয়েছে। মূলত এই গেটটা বন্ধ করার কারণে এই ভাইগুলা ওই জায়গায় ই করতেছে। আমি একটু উপরের দিকে উঠবো, উপরে কি সুন্দর জায়গা, এটা আপনাদেরকে একটু দেখাই। খুবই চমক।
উপরে তেমন কিছু নাই, কিন্তু উপরে সুন্দর একটা ডিজাইন আলা একটা বাড়ি আছে। মানে বাড়ি বলতে এটা এখানে যারা এটা নিয়ন্ত্রণ করে বা এটার পরিবেশ যারা দেখে দেখাশোনা করে তারা ওখানে বিশ্রাম করে বা এরকম কিছু। আর এখানে কিন্তু আপনার টয়লেটও আছে, পাবলিক টয়লেট, ওই যে পাবলিক টয়লেট।
পার্কের ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি ওই সব জায়গায় যাইতে পারলাম না, কারণ আমার কারণ আমি অনেক জায়গায় হাইটাইছি তো, তার জন্য হয়তো আমার ঠ্যাংটা আর চলতেছে না, বুঝছেন। কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা পার্কে, মানে টাকা পয়সা তো লাগেই না, কিন্তু তারপরেও যারা সেম্বংয়ের আশেপাশে আছেন তারা এখানে এসে ঘুরে যাবেন, ভালো লাগবো। অবশ্যই পার্কটা দেখলেনই, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার।